আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। দেশটা দিন দিন মামুর বাড়ির আবদার হয়ে যাচ্ছে। আসলে কেন এই কথা বললাম?
গতকাল সিলেটের বিশ্বম্ভরপুরে
ইউএনওর দুর্নীতি এবং তার অপসারণের কিছু বাসিন্দারা একটি বিক্ষোভ সমাবেশের আয়োজন করে।
দাবিতে।
সেখানে তারা অভিযোগ করে এই বর্তমান যে ইউএনও আছে, এই ইউএনও অনেক দুর্নীতিবাজ, তিনি মোটেও ভালো মানুষ না, তিনি সাবেক সরকারের নিয়োগপ্রাপ্ত, তিনি স্বৈরাচারের দোসর, তিনি স্বৈরাচার, তাকে এখান থেকে সরাতে হবে। তারা ইউএনওর সুনির্দিষ্ট কোনো দুর্নীতি কিংবা তার অপকর্মের অভিযোগ তারা দাখিল করতে পারেনি, তারা তুলে ধরতে পারেনি। এই ইউএনও যদি সত্যি কোনো অপকর্ম এবং দুর্নীতির সাথে জড়িত থাকতো, তাহলে সংশ্লিষ্ট বিভাগ এতদিন নিশ্চয়ই তার বিরুদ্ধে কোনো না কোনো পদক্ষেপ গ্রহণ করত। যদি কোনো দুর্নীতি কিংবা অপকর্ম তিনি করে থাকেন, তাহলে তারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে তারা জানাতে পারে যে তার কি সমস্যা, কি কি দুর্নীতির সাথে তিনি জড়িত, কি কি অপ অপকর্মের সাথে তিনি জড়িত। তা না করে তারা বিক্ষোভ সমাবেশ করেছে। বিক্ষোভ সমাবেশ করে আসলে এখানে লাভটা কি? এই বিক্ষোভ সমাবেশ চলাকালে বিপরীত একটি পার্টি তাদের উপর হামলা করে। এ নিয়ে দুপক্ষের দাওয়া পাল্টা দাওয়া চলতে থাকে বেশ কিছুক্ষণ, অনেকক্ষণ তাদের মধ্যে দাওয়া পাল্টা দেওয়া চলে। এর মধ্যে অনেকেই, দুপক্ষের অনেকেই আহত হয়। একটি সময় আইনশৃঙ্খলা বাহিনী এসে তাদের ছত্রভঙ্গ করে দেয়। এরকম অযৌক্তিক আবদার কেন? বিক্ষোভ সমাবেশ করলাম, ইউনিয়নকে সরাই দিতে হবে, ইউনিয়নকে সরাই দেবো, সরাই দিবেন, হ্যাঁ ভালো কথা, ইউনিয়নের দুর্নীতি কি, ইউনিয়নের সমস্যাটা কোথায়? এ ওনার একটাই সমস্যা, উনি গত বিগত সরকারের আমলে এখানে নিয়োগপ্রাপ্ত হয়েছে। সকল জেলায় উপজেলায় ইউএনও ডিসিরা পরিবর্তন হয়েছে, উনি কেন পরিবর্তন হলেন না, এটাই হচ্ছে তাদের সমস্যা। দেখার বিষয় হচ্ছে আসলে ওনারা ইউএনওর অপসারণ চাচ্ছে কেন? ওনাদের কোনো লোককে এখানে বসাবে সেই জন্য কি তারা কোনো সুপারিশ বা অন্য কোনো ব্যবস্থার মাধ্যমে পকেট বাড়ি হবে? আমার তো মনে হচ্ছে তাই। তা না হলে শুধু শুধু কেন একজন ইউএনও অপসারণের জন্য বিক্ষোভ সমাবেশের ডাক দিতে হবে? তার যদি কোনো দুর্নীতি অপকর্ম থেকে থাকে তাহলে সুনির্দিষ্ট অভিযোগ তুলে ধরা হোক এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে সেগুলো জানানো হোক, অবহিত করা হোক, যাতে তারা সুনির্দিষ্ট একটি ব্যবস্থা গ্রহণ করতে পারে। তা না করে রাস্তায় বিক্ষোভ সমাবেশ, মানে মামুর বাড়ির আবদার হয়ে গেছে সব। মামুর বাড়িতে গেলাম, দুধ ভাত খেলাম, মানে এইরকম একটা অবস্থা। আর এগুলো আমাদের বর্তমান সরকার কি এগুলোর পক্ষে কাজ করতেছে কিনা এ নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে।